বিদ্যালয় কর্তৃপক্ষের দায়িত্বহীনতায় একটি বছর নষ্ট হলো কিশোরীর, এমনই অভিযোগ উঠেছে কাশীপুর থানার নতুনগ্রাম হাই স্কুলের বিরুদ্ধে। হাতে এলো না অ্যাডমিট কার্ড, মাধ্যমিক দিতে পারল না কাশীপুর থানার নতুনগ্রাম হাই স্কুলের ছাত্রী সুস্মিতা মাহাতো। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়লেন অভিভাবক সহ স্থানীয় বাসিন্দারা। উত্তাল বিদ্যালয়, তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন অভিভাবক ও তার প্রতিবেশীরা, যার কারণে ওই বিদ্যালয়ে আজ পঠন পাঠন বিঘ্নিত হয়। ছাত্রী ও তার বাবার অভিযোগ, স্কুল কর্তৃপক্ষের উদাসীনতায় এই রকম ঘটনা ঘটেছে।
বলছি, তোমার কি অসুবিধা হয়েছে এবছর?
স্যার, আমার অ্যাডমিট আসেনি। আমি সব কিছু করেছিলাম, যখন যেটা করতে হয় সব করেছিলাম। ফর্ম ফিল আপের সময় সবার কাছে শুনেছিলাম যে ফর্ম ফিল আপ চলছে, ফর্ম ফিল আপ করেছিলাম। তারপরে কিছুদিন আমার কী বলে যে এসেছিলাম, যেদিন অ্যাডমিট দেওয়া হয় সেদিন শুনেছিলাম যে অ্যাডমিট দিয়ে দিচ্ছি, তাহলে আমি যাচ্ছি। তাহলে সেদিন মা বাবা ঘরে সবাইকে বলেছি যে আমি স্যার, মা, আমি অ্যাডমিট আনতে যাচ্ছি। স্যারের কাছে গেলাম, তখন বলছে কী বলে? আমি বলি স্যার, আমি বলি অ্যাডমিট নেবো। তখন বলছে ঠিক আছে, তারপর সব কিছু বার করলো, দেখুন দেখুন তাহলে সেখানে সব দেখলো, তখন বলছে তোর অরিজিনালগুলো নিয়ে আয়, আগেরবারেরটা আর রেজিস্ট্রেশন অ্যাডমিটটা সব কিছু নিয়ে এলাম। তখন বলছে তুই এগুলো রাখিয়ে দিন যা, 7 দিন পরে আসবি। স্যার তারপরে 7 দিন পরে এলাম আমি, তারপর বলছি ফোন করে জানাবো, ফোন নাম্বার নিল তো বাবা ফোনটা যেন কী জানে আমি সে জানি না। তারপরে কী বলে যে আমি তখন নিজে এলাম 9 তারিখে। আমি বলি স্যার, আমি বলি দেখিনি, আমি বলি আমার অ্যাডমিট এসেছে না। তখন আমি দেখলাম যে আমি বলছি স্যার, বলছি তোর অ্যাডমিট আসেনি। তখন বলি স্যার আমার অ্যাডমিট কেন আসেনি? তখন বলছি তোকে ফোন করে জানানো হয়েছে। বলি স্যার, আমি বলি জানি না, বলি আমার ফোন করে আমাকে কেউ বলেনি। বলছে দুজনকে আর বলে দিয়েছিলাম। তখন বলছে তোকে বলেনি? বলি না স্যার, বলে আমাকে বলে নাই বলছে এরকম। তারপর বলে তখন বলছে তোর বলছে সব কিছু সাইন করছে? বলে হ্যাঁ স্যার, সব কিছু দেখলো, সাইন টাইন দেখেন দেখেন কাগজ সাইন করতে সব কিছু দেখলো। তারপরে আমি বলি, বলছে তোর হবে না। তখন আমি বলি কি স্যার, আমি বলি কেন হবে না? বলি তখন বলছে খালি তোর এই রেজিস্ট্রেশন মানে অ্যাডমিট কাগজপত্র আর টাকা।
কাগজপত্র ফেরত দাও। এর জন্য দায়টা কার বলো তো?
স্যার আমি তো দায়ী, স্যার মাস্টারের দায়ী।
মাস্টাররা দায়ী। তুমি কি চাইছো এখন? তুমি কি চাইছো এখন?
আমি পরীক্ষা দিতে চাই।
দিতে চাও। কি বলছি, কি ঘটনা ঘটেছে?
আমার মেয়ের অ্যাডমিট আসেনি এখনো।
একটু জোরে বলবেন।
আমার মেয়ের এখনও অ্যাডমিট আসেনি, আজকে পরীক্ষা আরম্ভ। তো মাস্টারদের গাফিলতির জন্যেই এই অ্যাডমিট না আসার কারণ।
তো আপনারা কোথাও জানিয়েছিলেন বিষয়টা?
না, বিষয়টা জানাইনি তো।
না, বিদ্যালয়ের যারা
হ্যাঁ, বিদ্যালয়ের কর্তৃপক্ষ জানে কিন্তু যিনি হেডমাস্টার উনি স্টাফদের মধ্যে কাউকে জানায়নি, ও গোপন রেখেছে।
বিষয়টা।
আমার মেয়েকে 7 দিন আগে অ্যাডমিট নিতে এসেছে, তখন বলেছে যে তোমার অরিজিনাল কাগজগুলো আনিয়ে দাও, অ্যাডমিট এখন আসেনি, তো 7 দিনের মধ্যে আনার ব্যবস্থা করছি। কিন্তু 7 দিনের মধ্যে আসেনি। শনিবার দিন 1টার সময় মেয়ে এসেছে অ্যাডমিট নিতে, তখন এসে পর বললো যে অ্যাডমিট দেন। বলছে, না, তোমার অ্যাডমিট আসেনি, এবছর তোমার পরীক্ষা দেওয়া হবে না। বলছি, কেন দেবো না?
এখন কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে পরীক্ষা হলে আমার ভালো হয়। এক বছর তো আমার মেয়ে যা হওয়ার হয়ে গেল, কিন্তু তার প্রতিবাদের জন্যে আমি এখানে এসেছিলাম।
এসছিলেন? তো গ্রামবাসীরা তো একেবারে
সহযোগিতা করেছে আমাকে অনেকেই।
কি করেছে তারা এসে?
তারা এসে বলেছে এটা ঠিক করেছে। আমি স্কুলে গেটে চাবি দিয়েছিলাম।
হুম।
প্রশাসন এলো, প্রশাসন এসে বললো এর ব্যবস্থা করছি, চাবিটা খুলো। এসডিও বিডিও সাহেব ওনারা এসেছিলেন, আমার সাথে কথা বললেন।
অন্যদিকে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিজিৎ তন্তুবায় ঘটনায় দুঃখ প্রকাশ করলেও অ্যাডমিট না পাওয়ার জন্য সমস্ত দায় ওই ছাত্রীর ওপর চাপিয়েছেন।
কি নাম?
তিনি জানিয়েছেন, কমিউনিকেশন গ্যাপের জন্যই এই ঘটনা ঘটেছে।
তো এটা উনি একজন সিসি ক্যান্ডিডেট ছিল। আর অলরেডি যেহেতু স্কুলে যেহেতু একটু কমিউনিকেশন গ্যাপ অলরেডি তৈরি হয়েছে। কমিউনিকেশন গ্যাপ বলতে ওনাকে অলরেডি যখন ওর স্কুলের ক্লার্ক অরিজিনালি ওর যখন অরিজিনাল অ্যাডমিট নেওয়া হয়, যখন অ্যাডমিটটা আসে না ওর, তখন ওকে অলরেডি স্কুল এন্ডে ফেব্রুয়ারি মাসের 5-6 তারিখের মধ্যে, 5, 6 বা 7 তারিখে সকালের মধ্যে অবশ্যই কিন্তু স্কুলে যোগাযোগ করতে বলা হয়। উইথ গার্জেনের ফোন নাম্বারও নেওয়া হয়, কিন্তু যে ফোন নাম্বার ছিল সেই ফোন নাম্বারে কোনো ইনকামিং ছিল না। স্কুল থেকে বারবার করে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু এবং ওই ধার থেকে কোনো স্কুলে যে তার যেহেতু অ্যাডমিটটা আসেনি, তাহলে স্কুল এন্ডে যোগাযোগ করি, সেইভাবে কোনো তার যোগাযোগও করেনি। তাহলে এই যে কমিউনিকেশন গ্যাপটার জন্য এবারে যে টাইমে যোগাযোগ করে সেটা শনিবারে প্রায় দুপুর 2টো নাগাদ, 1টা 45-এর পর, কিন্তু লাস্ট টাইম ছিল ধরুন সেটা হচ্ছে শুক্রবার দুপুর 2টা পর্যন্ত। তাহলে তারপরে এবং এই বছর প্রথম ফুললি অনলাইনগত প্রসেস, ফুললি অনলাইনগত প্রসেস, এবং সেটা হাইকোর্টের অর্ডারে ধরুন দুপুর 2টো পর্যন্ত অর্ডার দেওয়া ছিল শুক্রবার পর্যন্ত। কিন্তু সেই স্টুডেন্টটিকে অলরেডি কিন্তু সরস্বতী পূজার আগে থেকে সময় দেওয়া ছিল যে 5-6 তারিখের মধ্যে অবশ্যই স্কুলে যোগাযোগ করতে বা 7 তারিখে অবশ্যই এসে যোগাযোগ করবে। তাহলে সেই এবং যে ফোন নাম্বারটা দিয়ে গেছিলো সেটার কোনো ইনকামিং কল ছিল না। তাহলে কোনোভাবে যোগাযোগ না, একটা স্টুডেন্টের থ্রু দিয়ে যোগাযোগ করা হয়, কিন্তু সে এসে এবারে যোগাযোগ করে শনিবার দিন দুপুরবেলায়, তখন যে হাইকোর্টের অর্ডার অনুযায়ী টাইমটা, সেই টাইমটা অলরেডি পার হয়ে গেছে। তাহলে সেটা এবার আমাদের এন্ড থেকে আর কোনোভাবে অ্যাডমিট ডাউনলোড করার আর কোনো সুযোগ ছিল না।
বর্তমানে এই পরিস্থিতিতে আপনাদের কোনো করণীয় ছিল না।
এবং সেখান থেকে না, সেখান থেকে বর্তমানে আমাদের আর কোনো করণীয় ছিল না। তাও সেখান থেকে যে অ্যাট এনিহাও কোনো এন্ড থেকে যদি যায়, আমি কাল রাত 10টা পর্যন্ত পর্ষদ অফিসে গিয়ে বসেছিলাম। কালকে রাত 10টা পর্যন্ত বসে থেকে যে যদি কোনোভাবে যোগাযোগ করে কোনো কিছু হয়, কিন্তু কোনোভাবে কোনো এন্ড থেকে কোনোভাবে কোনো কিছু হয়নি। আমরা সর্বতোভাবে যাতে স্টুডেন্টরা অ্যাডমিট পায়, পরীক্ষা দিতে পারে, সম্পূর্ণভাবে চেষ্টা করে গেছি। কিন্তু ওইদের থেকে যদি ওই সামান্যটুকু কমিউনিকেশন গ্যাপটা না হতো, যে ওই 5, 6, 7 তারিখের মধ্যে যদি আসতো একটু, বা বাই ফোনও যদি যোগাযোগ করতো, তাহলে যেটা 8 তারিখে এলো ওটা যদি 7 তারিখেও আসতো, তাহলে অবশ্যই তার কিন্তু এরকম পরীক্ষাটা অ্যাডমিটটা হয়তো পাওয়া।
বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলের প্রশাসনিক আধিকারিক সহ বিশাল পুলিশ বাহিনী বিদ্যালয়ে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
কাশীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Purulia Mirror.